Malaysia থেকে ফেরত পাঠানো তিন বাংলাদেশি জঙ্গি নয়, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বিশেষ মহল বিএনপিকে সংস্কার বিরোধী হিসেবে অপপ্রচার চালাচ্ছে বললেন মির্জা ফখরুল। এবং ধর্মীয় ভাব গাম্ভীর্য ও নানা আয়োজনে পবিত্র আশুরা পালন। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সাদিয়া রেজওয়ানা তন্নি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশে বর্তমানে কোনো জঙ্গির অস্তিত্ব নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রপ্তানি কার্গো ভিলেজ পরিদর্শন শেষে একথা জানান তিনি। বলেন, বাংলাদেশে জঙ্গিবাদের কোনো অবস্থান নেই। মালয়েশিয়া থেকে দেশে ফেরত পাঠানো তিনজনের জঙ্গি সংশ্লিষ্টতা নেই। ভিসার মেয়াদ শেষ হওয়ায় তাদের ফেরত পাঠানো হয়েছে। দেশেও জঙ্গিবাদের সঙ্গে এদের কোনো সম্পৃক্ততা নেই। এদিকে সাম্প্রতিক সময়ে মবের ঘটনা বেড়েছে বলেও স্বীকার করেন উপদেষ্টা। এরপর স্বরাষ্ট্র উপদেষ্টা ইন্ডাস্ট্রিয়াল পুলিশ হেডকোয়ার্টার্স ও উত্তরা পূর্ব থানা পরিদর্শন করেন।
বাংলাদেশে জঙ্গিবাদের কোনো অবস্থান নাই, এখানে কোনো ধরনের জঙ্গিবাদ নাই। আপনাদের সহযোগিতায় কিন্তু এখানে জঙ্গিবাদ নির্মূল করে দেওয়া হয়েছে। এটা ক্ষেত্রে আপনাদের ক্রেডিট সবচেয়ে বেশি। আপনারা সবাই মানে কোনো ধরনের, আপনারা এই যে গত দশ মাসে কোনো একটা ইনফরমেশন দিতে পারছেন জঙ্গিবাদের, যেহেতু নাই, আগে ছিল আপনারা দিচ্ছেন, এখন নাই আপনারা দেন না।
বিএনপিকে সংস্কার বিরোধী হিসেবে অপপ্রচার চালাচ্ছে একটি মহল, যারা নির্বাচনকে বিলম্বিত করতে চায় তারা গণতন্ত্রের পক্ষের শক্তি না। সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে রাজধানীর গুলশানে দলীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, বিএনপি একটি পরিচ্ছন্ন রাজনৈতিক দল। বিএনপির উদ্দেশ্য নিয়ে কারও কোনো সন্দেহের অবকাশ নেই। বলেন, গত পনেরো বছর ধরে শেখ হাসিনা যে গণতন্ত্রকে হরণ করেছে সেটি পুনঃপ্রতিষ্ঠিত করতে চায় দলটি। তিনি আরও বলেন, জাতীয় ঐক্যমত্য কমিশনের কার্যক্রম নিয়ে আগ্রহ ও প্রত্যাশা যেমন অনেক, তেমনি জনমনে হতাশা ও উৎকণ্ঠাও রয়েছে। জানান, ঐকমত্য প্রতিষ্ঠায় বিএনপি আগ্রহী বলেই দলের প্রতিনিধিরা যুক্তি দিয়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণে কমিশনকে সহযোগিতা করছেন।
মিডিয়ার কিছু অংশ এবং কিছু ব্যক্তিত্ব ব্যক্তিত্বরা তারা বিএনপির সংস্কার সম্পর্কে বিভিন্ন রকম আপনার কথা বলছেন যেগুলো সঠিক নয়। বিএনপির কমিটমেন্ট টু রিফর্মস এটা কোশ্চেন করবার কোনো সুযোগ নেই, কারণ বিএনপি হচ্ছে সেই দল যে আপনার দু হাজার ষোলো সালে ভিশন টোয়েন্টি থার্টি করে বেগম খালেদা জিয়া তিনি সংস্কারের কথা বলেছিলেন, এবং তারপরের ব্যাপার আপনি জানেন যে সাতাইশ দু হাজার বিশ সালে বাইশ সালে সাতাইশ দফা এবং তারপরে অন্যান্য দলগুলোর সঙ্গে আলোচনা করে একত্রিশ দফা সংস্কারের কর্মসূচি আমরাই দিয়েছি তেইশ সালে। এবং এটাতে আমরা অত্যন্ত আন্তরিক বলেই কিন্তু এই বিষয়টা নিয়ে আমরা সারা দেশে এই একত্রিশ দফা নিয়ে অসংখ্য প্রোগ্রাম করেছি। জনগণের কাছে যাওয়া হয়েছে, আপনার সুধী সমাজের কাছে যাওয়া হয়েছে, সুশীল সমাজের কাছে যাওয়া হয়েছে, তাদেরকে বলা হয়েছে। সেই বিষয়ে আজকে একটা একটা মহল, একটা চক্র অত্যন্ত পরিকল্পিতভাবে বিএনপিকে সংস্কার বিরোধী বলে প্রচার করবার একটা অপচেষ্টা চালাচ্ছে।
পবিত্র আশুরা আজ ধর্মীয় ভাবগাম্ভীর্য ও বিভিন্ন আনুষ্ঠানিকতায় দিনটি পালন করেছেন সারা দেশের ধর্মপ্রাণ মুসলমানরা। ঢাকায় ঐতিহ্যবাহী তাজিয়া মিছিল বের করে শিয়া মতাবলম্বীরা। সকালে পুরান ঢাকার হোসেনি দালান থেকে এই মিছিল শুরু হয়। মিছিলটি পল্টন, লালবাগ, আজিমপুর, নিউ মার্কেট, নীলক্ষেত ঘুরে সায়েন্স ল্যাবরেটরি মোড় হয়ে ধানমন্ডি গিয়ে শেষ হয়। এর আগে ভোর থেকে শিয়া সম্প্রদায়ের হাজারো মানুষ জড়ো হতে থাকেন। শোকের মিছিলে অংশগ্রহণের জন্য তাদের পরনে ছিল কালো পোশাক। এছাড়া কারবালার স্মরণে কালো মখমলের চাদোয়ার নিচে বহন করা হয় ইমাম হোসাইনের প্রতীকী কফিন। মিছিলের সামনে ছিল ইমাম হাসান ও ইমাম হোসাইনের দুটি প্রতীকী ঘোড়াও। এদিকে তাজিয়া মিছিল ঘিরে সতর্ক অবস্থানে ছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে তাজিয়া মিছিলে ধারালো অস্ত্র, লাঠি, আতশবাজি ও পটকা বহন নিষিদ্ধ করে ডিএমপি।
ইসলাম আল্লাহর প্রেরিত সত্য ধর্ম, শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলামকে জীবিত রাখার জন্য আজকে আমরা এই যে মিছিলটা বের করছি, সেই কারবালাকে স্মরণ করার জন্য।
আমাদের ইমাম হাসান হোসেন এই কারবালার রক্ষা করার জন্যই এই দিনটা আমাদের প্রতিজ্ঞা করেছে।
সবাইকে ঐক্যের মধ্যে ঐক্যে থাকতে হবে, সত্যের সাথে থাকতে হবে, অন্যায়ের বিরুদ্ধে, জালিমদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে।
কিছু রাজনৈতিক দল নির্বাচন নিয়ে দ্বিমুখী অবস্থান নিচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, একদিকে তারা নির্বাচনের তারিখ পেছানোর কথা বলছেন আর অন্যদিকে নির্বাচনের প্রার্থী ঘোষণা করছেন। দুপুরে রাজধানীর নয়াপল্টনে পবিত্র আশুরা উপলক্ষে বিএনপি আয়োজিত এক আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেন। বলেন, বর্তমান সরকার যেন কোনো বিশেষ ব্যক্তি বা গোষ্ঠীকে সুবিধা দেওয়ার জন্য নির্বাচন পেছাতে না পারে, এটাই দেশের জনগণের প্রত্যাশা।
গণতন্ত্রের জন্য যারা আন্দোলন করেছে, কারবালার ইতিহাস তাদের জন্য শিক্ষণীয় হয়ে থাকবে বলেও মন্তব্য করেন তিনি।
এই সমস্ত করছেন কেন আপনারা? নির্বাচন পেছানোর কথা বলছেন, আবার ওদিকে নমিনেশন দিচ্ছেন। তো এইটা আমরা আমি রাজনৈতিক যে স্টাডি ওনাদের সম্পর্কে, এটা আমরা দেখেছি যুগ যুগ ধরে তারা জনগণের সেন্টিমেন্টটা বুঝতে চায় না। যদি জনগণের সেন্টিমেন্ট বুঝতে চাইতো তাহলে একাত্তর সালের বিরোধিতা করতো না, তাহলে ছিয়াশি সালে শেখ হাসিনার সাথে গিয়ে এরশাদের মতো একটা ভণ্ড একটা ইয়ের নির্বাচনে তারা অংশগ্রহণ করতো না, কারণ এরা জনগণকে কোনো ম্যাটার করে না।
জাতীয় সংসদ নির্বাচনের আগে অবশ্যই স্থানীয় নির্বাচন দিতে হবে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। সকালে রাজধানীর পুরানা পল্টনে পবিত্র আশুরা উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেন। ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতে ইসলামী এই সভার আয়োজন করে। সভায় জামায়াতের নায়েবে আমির বলেন, নির্বাচন ব্যবস্থাকে পরীক্ষা করার জন্য জাতীয় সংসদের আগে অবশ্যই স্থানীয় নির্বাচন হতে হবে। এ সময় নির্বাচনের আগে আওয়ামী লীগের বিচার, সংস্কার ও পিআর পদ্ধতিতে ভোটের দাবি জানিয়ে তিনি বলেন, অপরাধীদের বিচার করতে হবে, সেই সঙ্গে সংস্কারের কাজগুলো করতে হবে।
জাতীয় সংসদ হচ্ছে সবচেয়ে ভাইটাল জিনিস। এটা যদি ক্ষতি হয় তাহলে গোটা জাতি ক্ষতিগ্রস্ত হবে। কিন্তু স্থানীয় নির্বাচন যদি গোলমালও হয় তাতে জাতির উল্টাপাল্টা কিছু হবে না। সেজন্য টেস্ট করার জন্য, নির্বাচন ব্যবস্থাকে পরীক্ষা করার জন্য যে তারা কেমন নির্বাচন করবে, সেই জন্য জাতীয় সংসদের আগে অবশ্যই স্থানীয় নির্বাচন হতে হবে।
এবারে পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। সীমান্তে আগ্রাসন হলে ভারত অভিমুখে লং মার্চ ঘোষণা করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। দুপুরে চাঁপাইনবাবগঞ্জে জুলাই পদযাত্রা শেষে সংক্ষিপ্ত এক পথসভায় এই হুঁশিয়ারি দেন তিনি। এ সময় আজকের বাংলাদেশকে নতুন করে স্বাধীন করতে যারা জীবন বিলিয়ে দিয়েছেন, এনসিপি সেই নতুন বাংলাদেশ গড়তে চায় উল্লেখ করে এদেশের মৌলিক সংস্কার ও হত্যাকারীদের বিচার করা হবে বলেও জানান এনসিপির আহ্বায়ক। এর আগে জেলা শহরের শান্তি মোড় থেকে জুলাই পদযাত্রা শুরু হয়ে বাতেনখার মোড়, নিমতলা মোড়, বড় ইন্দিরা মোড়, গাবতলা মোড় হয়ে নবাবগঞ্জ সরকারি কলেজের সামনে গিয়ে পথসভা মিলিত হয়। পরে এনসিপির জেলা কার্যালয়ের উদ্বোধন করেন নেতাকর্মীরা। পথসভায় এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
সীমান্তে বিএসএফ আন্তর্জাতিক আইন লঙ্ঘ করে এখানে গ্রেনেড মারে, এখানে বোমার বিস্ফোরণ ঘটায়। আমরা কিন্তু এই সব আগ্রাসন আর মেনে নিব না। অনেক কাল হয়েছে, সীমান্তে অনেক বাহাদুরি হয়েছে দাদাদের, সেই বাহাদুরির দিন শেষ হয়েছে। যদি আর কোনো সীমান্তে কোনো ধরনের পায়তারা করা হয়, যদি সীমান্তে আগ্রাসন চালানো হয়, সীমান্তে আমার ভাইদের উপর হত্যার চেষ্টা চালানো হয়, আমরা সীমান্তে লং মার্চ ঘোষণা করব। আমাদের সীমান্ত আমরাই রক্ষা করব।
ফ্যাসিবাদের বিদায়ের পর দ্রুত একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা মানুষ চায় বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু। দুপুরে সদর উপজেলার পোড়াবাড়ি ইউনিয়ন ও বাঘিল ইউনিয়নের বিভিন্ন এলাকা ঘুরে জনসাধারণের সঙ্গে মতবিনিময়কালে তিনি এই মন্তব্য করেন। বলেন, জনগণের ভোটে বিএনপি নির্বাচিত হলে প্রতিটি ঘরে ঘরে ফ্যামিলি কার্ড দেয়া হবে। একই সঙ্গে আগামী দিনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা পূরণ হবে বলেও মন্তব্য করেন সালাউদ্দিন টুকু। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক সদস্য সচিব মাহমুদুল হক শানু, সদর থানা বিএনপির সভাপতি আসগর আলী, কেন্দ্রীয় যুবদলের সাবেক সদস্য সৈয়দ শহীদুল আলম টিটু সহ অনেকেই।
বিএনপি যখন যে ওয়াদা করে সেই ওয়াদা কিন্তু বিএনপি পূরণ করে। দেশনেত্রী বেগম খালেদা জিয়াও করেছে, দেশনায়ক তারেক রহমান ইনশাল্লাহ আগামী দিনে নির্বাচন হলে জনগণের ভোটে আল্লাহ রহমতে তিনি নির্বাচিত হবেন এবং দেশ পরিচালনার দায়িত্ব তিনি নেবেন, তিনি প্রধানমন্ত্রী হবেন ইনশাল্লাহ।
ব্রিটিশ আমল থেকে নৌকা তৈরি করে জীবিকা নির্বাহ করে আসছে সুনামগঞ্জ সদর উপজেলার মাইজবাড়ি গ্রামের প্রায় তিন শতাধিক পরিবার। তবে বর্তমানে নৌকা তৈরি করে লোকসান বেশি হওয়ার পাশাপাশি নানা সমস্যার কারণে অনেকেই এই পেশা ছেড়ে দিচ্ছেন। এদিকে নৌকা শিল্পকে বাঁচিয়ে রাখতে কারিগরদের পাশে থাকার আশ্বাস দিয়েছে উপজেলা প্রশাসন। সুনামগঞ্জ প্রতিনিধি আলাউর রহমানের পাঠানো তথ্য চিত্র নিয়ে বিস্তারিত আফিয়া রহমান স্নিগ্ধার ডেস্ক রিপোর্টে।
হাওরাঞ্চলের জেলা সুনামগঞ্জে বর্ষা এলেই কদর বাড়ে নৌকার। টানা বর্ষণ ও উজানের ঢলে পানি বৃদ্ধি পেলে গ্রামাঞ্চলের মানুষদের যাতায়াতে নৌকাই হয়ে ওঠে একমাত্র ভরসা। তাই তো বর্ষাকালে ব্যস্ততা বাড়ে সদর উপজেলার মাইজবাড়ি গ্রামের নৌকা কারিগরদের। কাকডাকা ভোর থেকে শুরু করে গভীর রাত পর্যন্ত নৌকা তৈরির কাজে ব্যস্ত সময় পার করেন তারা।
তবে বর্তমানে প্রয়োজনীয় কাঁচামাল ও পুঁজির অভাবে নৌকা তৈরি করে লাভের চেয়ে লোকসান বেশি হচ্ছে কারিগরদের। এছাড়া নানা সমস্যার কারণে বাপদাদার এ পেশা ছেড়ে অন্য পেশায় যোগ দিচ্ছেন অনেকেই। ফলে এককালের জমজমাট ঐতিহ্যবাহী নৌকা ব্যবসা এখন হারিয়ে যেতে বসেছে।
আমরা নৌকা বানাইয়া দীর্ঘদিন ধরে আমরা মই মুরব্বী হয়ে ব্যবসা করিয়া গেছেন, আমরা লসের দিকে আছি। আমরা কোনো উন্নয়ন হইতাম পারতাম না মাঝবাড়িকার মানুষ।
পুঁজি কম, ব্যবসাটা তেমন সঠিকভাবে করতাম পারি না। কাঠগুলা বাকি আনি, কিনা বাকি আনলে কাঠের দর বেশি পড়ে, বেশি পড়ার গতিকে গিয়ে আমরা মুনাফাটা পাই না।
পুঁজি যদি থাকতো আমরা নগদ আনতাম, তো আমরা লাভটা একটু বেশি হইল না, দাঁড়াতে আমরা বেশি লাভবান হইতাম পারি না।
কিছু টাইনা টুইনা কেউ আর কি তাওর ভাই, এটা তো একবারে পূর্বকাল থেকে আর ওগুলোই চলে।
আমরা ব্যবসা করি, নেয়া কোনো ফায়দা মিলে না, কোনো সময় লসও দেওয়া লাগে।
তবে প্রয়োজনীয় ঋণ সহায়তা পেলে ও কাঁচামালের চাহিদা পূরণ হলে ঐতিহ্যবাহী এ পেশাকে টিকিয়ে রাখার আশা কারিগরদের।
ঋণগ্রস্ত হয়ে কেউ ক্ষেত বেচা দেয়, কেউ গরু বেচা দেয়, এরকমভাবে চলে রাখি ব্যবসা। সরকার থেকে কোনো ধরনের ঋণ সহায়তা আমরা পাই না। মনে করেন গরিব গরবা ব্যবসা বাণিজ্য করে টাইনা টুইনা সুদি বুদি করে টেকাই না, সরকার থেকে সহায়তা দিলে তো মনে করলেন গরিব বাঁচলো না।
এদিকে নৌকা শিল্পকে বাঁচিয়ে রাখার আশ্বাস দিয়ে কারিগরদের নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনার কথা জানিয়েছে উপজেলা প্রশাসন।
মাইজবাড়িতে যে নৌকার একটা শিল্প, নৌকা তৈরির বংশ পরম্পরায় চলে আসছে, আমি বিষয়টা সম্পর্কে ওয়াকিবহাল আছি এবং আমি তাদেরকে নিয়ে আমার একটা ভবিষ্যৎ পরিকল্পনা আছে। এই শিল্পটাকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে এবং আমার উপজেলা প্রশাসন সবসময় এই শিল্পের সাথে যারা কলাকুশলীরা সংযুক্ত আছেন তাদের পাশে থাকবে।
সরকারি সহায়তা পেলে বাপদাদার রেখে যাওয়া ঐতিহ্যবাহী নৌকা শিল্পকে ধরে রাখতে পারবেন, এমনটাই প্রত্যাশা কারিগরদের। Bijoy T V news desk.
যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলা সংবাদে। আন্তর্জাতিক ক্রিকেট থেকে সাময়িক বিরতিতে থাকলেও ক্রিকেট মাঠে আবারও ফিরছেন বাংলাদেশের সাবেক অধিনায়ক ও বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। এবার গায়ানা ক্রিকেট কর্তৃপক্ষ আয়োজিত গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় আসরে ডাক পেয়েছেন তিনি। ফলে এই আসরে সাকিব খেলবেন দুবাই ক্যাপিটালসের হয়ে। আজ সামাজিক মাধ্যমে দেয়া এক পোস্টে সাকিবের অন্তর্ভুক্তির কথা নিশ্চিত করেছে দুবাই ক্যাপিটালস। ফ্রাঞ্চাইজিটি জানায়, দক্ষিণ আফ্রিকার স্পিনার কেশব মহারাজের পরিবর্তে দলে নেওয়া হয়েছে সাবেক বিশ্বসেরা এই অলরাউন্ডারকে। সবকিছু ঠিক থাকলে আগামী দশ জুলাই সেন্ট্রাল স্ট্যাগসের বিপক্ষে ম্যাচ দিয়ে সাকিবের নেতৃত্বে দুবাই ক্যাপিটালস অভিযান শুরু করবে। এর আগে বিপিএল রংপুর রাইডার্সে সাকিবের ফেরার কথা থাকলেও পরিস্থিতি ও নানা বিতর্কের মধ্যে শেষ পর্যন্ত তাকে স্কোয়াডে রাখেনি ফ্রাঞ্চাইজিটি।
ফিফা ক্লাব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালের পর্ব শেষে চারটি ক্লাব এখন শিরোপা জয়ের দৌড়ে টিকে রয়েছে। এরই ধারাবাহিকতায় আগামীকাল রাত একটায় চেলসি ও ফ্লুমিনেন্স মুখোমুখি হবে সেমিফাইনালে। অন্যদিকে আগামী নয় জুলাই রাত একটায় স্প্যানিশ জায়ান্টদের মুখোমুখি হবে পিএসজি। এর আগে কোয়ার্টার ফাইনালে বায়ার্ন মিউনিখকে হারিয়ে শেষ চারে জায়গা করে নেয় ফরাসি ক্লাবটি। অন্যদিকে বরুশিয়া ডর্টমুন্ডকে হারিয়ে শেষ চারে নিজেদের অবস্থান নিশ্চিত করে লস ব্ল্যাঙ্কোসরা। এছাড়া কোয়ার্টার ফাইনালে জয় পেয়ে ইংল্যান্ডের ক্লাব চেলসি ও ব্রাজিলের ক্লাব ফ্লুমিনেন্স মুখোমুখি হবে সেমিফাইনালে। ফলে কে যাবে ফাইনালে সে অপেক্ষায় এখন ফুটবল প্রেমীরা। পুষ্টিচার নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। মালয়েশিয়া থেকে ফেরত পাঠানো তিন বাংলাদেশি জঙ্গি নয়, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বিশেষ মহল বিএনপিকে সংস্কার বিরোধী হিসেবে অপপ্রচার চালাচ্ছে বললেন মির্জা ফখরুল। এবং ধর্মীয় ভাব গাম্ভীর্য ও নানা আয়োজনে পবিত্র আশুরা পালন। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সাদিয়া রেজওয়ানা তন্নি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।